আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসরুমের স্টুডিও থেকে। আমি খোরশেদ আলম। আমাদের আজকের ক্লাসে আমরা সমাস সম্পর্কে পড়ব। সমাস সম্পর্কে আমরা পড়েছি, আমরা ইতিপূর্বে তিনটা ক্লাস আমরা করেছি, তিনটা ক্লাস করেছি। আজকে আমাদের 4 নম্বর পর্ব। 4 নম্বর পর্বতে আমরা দ্বিগু সমাস সম্পর্কে জানবো। কি সমাস? দ্বিগু সমাস। দ্বিগু সমাস। আচ্ছা, দ্বিগু সমাসটা কি? দ্বিগু সমাসটা হলো পূর্বপদে থাকবে সংখ্যা, পূর্বপদে থাকবে সংখ্যা এবং পরপদে থাকবে নাউন, অর্থাৎ নাম থাকবে। অর্থাৎ পূর্বপদের সংখ্যা এবং পরপদে বিশেষ্য যুক্ত হয়ে সমষ্টি বা যোগফল বোঝায় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে, সেটাই মূলত দ্বিগু সমাস। আর এই দ্বিগু সমাসের ব্যাসবাক্য করার সময় সমাহার বা সমষ্টি কথাটা যুক্ত করতে হয়। সমাহার বা সমষ্টি কথা দিয়ে এটার ব্যাসবাক্য করতে হয়। ওকে, তাহলে আমরা আসলে সমাস পারি না কেন বা সমাস বুঝি না কেন? এই বুঝি না এই জন্য আমরা যা শিখি সেটাকে বাস্তব জীবনে আসলে আমরা ব্যবহার করতে পারি না, বা বাস্তব জীবনের সাথে আমরা সামঞ্জস্য করে পড়তে পারি না। এই জন্য ব্যাপারটা আমাদের কাছে কঠিন লাগে। যেমন আপনাকে যদি আমি বলি বা আমাকে বলছেন যে আপনার সামনে কতজন মানুষ আছে, আমি বলছি আমার সামনে 10 জন মানুষ আছে। 10 জন। আচ্ছা দেখেন তো, এই যে 10 জন, এখানে আপনি 10 জন বলতে আপনি কি বোঝাবেন? 10 কে না জনকে? কোনটাকে আপনি বোঝাবেন? মানে বুঝেন কোনটা? আমার সামনে আছে কতজন বলতে কি আপনি 10 বুঝেন না জন বুঝেন? আমার সামনে কি আছে? মানুষ আছে, এই মানুষকে বোঝাচ্ছে 10 জন। 10 জন বলতে এই জনকে বোঝাচ্ছে। 10 একটা সংখ্যা মাত্র। এই 10 হচ্ছে সমষ্টি, সমষ্টি একজন দুইজন এভাবে 10 জন আছে, এই 10 জনকে যোগ করে 10 একটা সংখ্যা পেলাম। বা আমি যদি আরেকটু সহজ করে বলি, আপনি দোকানে গেলেন, দোকানে গিয়ে বললেন যে আমাকে 5টি খাতা দেন, 5টি খাতা। আচ্ছা, আপনাকে যে 5টি খাতা দিবে, আপনি দোকান থেকে নিবেন, কি নিবেন? আপনি খাতা নিবেন না 5 নিবেন? আপনি কোনটা নিবেন? না দুইটাই নিবেন, 5ও নিবেন খাতাও নিবেন? না, আপনি মূলত খাতা নিবেন, খাতা। সেই খাতার পরিমাণ হলো 5। ঠিক তেমনি আপনি জানতে চাচ্ছেন মানুষ, মানুষ কতজন, মানে মানুষ কতজন আছে। এই 10 হচ্ছে একটা সংখ্যা, আমার সামনে কি আছে? মানুষ আছে। কতজন? 10 জন। তাহলে 10 হচ্ছে একটা সংখ্যা মাত্র, কিন্তু আমার সামনে আছে কি? মূলত মানুষ। বা একইভাবে আপনাকে আপনার বন্ধু বলল যে এই চৌরাস্তায়, চৌরাস্তা। দেখেন তো, চো মানে কি? চো মানে চার, যোগ রাস্তা, চার রাস্তা। দেখেন তো এখানে দেখেন তো, চৌরাস্তা বলতে চার রাস্তা বোঝাচ্ছে, মানে রাস্তা বোঝাচ্ছে, চার রাস্তা যেখানে সে মিলিত হয়েছে। এখন আপনি এই চাইরে আসবেন না এই রাস্তাতে আসবেন? কোথায় আসবেন? আপনি কোথায় এসে দাঁড়াবেন? নিশ্চয় আপনি রাস্তাতে দাঁড়াবেন। তাহলে এইটাই বোঝায়, এটাই বোঝায়, এর বাইরে কিছু বোঝায় না। যেমন বলছে সাত সমুদ্র, সাত সমুদ্র। এই সাত সমুদ্র বলতে আসলে কি বোঝায়? সাত বোঝায় না সমুদ্র বোঝায়? কোনটা বোঝায়? নিশ্চয় সমুদ্র বোঝাবে, সাত না, সাত বোঝাবে না।
মানে এই সাত হচ্ছে একটা সংখ্যা মাত্র। সাত সমুদ্রের মধ্যে কি আপনার কনসেপ্টে কি আসে? সমুদ্র আসে, সমুদ্র, সমুদ্র আসে। তাহলে এই যে পরপদকে যে বোঝানো, এই বোঝানোটাই হচ্ছে দ্বিগু সমাস। আমি কয়েকটা উদাহরণ টানছি, আমি এখানে অনেকগুলো উদাহরণ টানলাম, আমি আরো কয়েকটা উদাহরণ দিচ্ছি, লক্ষ্য করি। আমরা বলছি শতাব্দী, শতাব্দী, বলছি সপ্তাহ, বলছি পশুরি, বলছি অষ্টধাতু, অষ্টধাতু, বা বলছি কি পঞ্চনদ, পঞ্চনদ, বা বলছি পঞ্চবটি ইত্যাদি। আচ্ছা, এখানে যদি দেখি শতাব্দী, শতাব্দী কি? শত মানে 100, অব্দ মানে কি? অব্দ মানে বছর, বছর, বছর। সপ্তাহ, সপ্তাহ মানে সপ্তাহ মানে 7, অহ মানে কি? অহ মানে দিন, পশুরি, পো মানে কি 5, সুরি মানে কি শের, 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 কেজি, মানে কেজি না, কেজির মতো একটা বাটকারা আর কি, শের বলে এটাকে। অষ্ট মানে 8, ধাতু মানে কি? ধাতু। আচ্ছা, পঞ্চ মানে 5, পঞ্চ মানে 5, নদ মানে তো বুঝেনি, বটি মানে কি বট। এখন দেখেন তো আপনি 5টা বটের গাছকে আপনি যোগ করে বলছেন কি পঞ্চবটি, অর্থাৎ আপনি বোঝাতে চাচ্ছেন ওখানে 5টা বটের গাছ আছে। কি আছে? বটের গাছ। আপনি পঞ্চনদ বলতে কি বোঝাচ্ছেন? 5টা নদীকে বোঝাচ্ছেন, যে পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, কুশিয়ারা, কর্ণফুলী, এরকম যে নদীগুলো আছে সেই 5টি নদীকে আপনি বলছেন কি পঞ্চনদ। ঠিক আছে, আপনি নদীকে বোঝাচ্ছেন। বা শতাব্দী বলতে আপনি কি বোঝাচ্ছেন? অব্দ মানে বছরকে বোঝাচ্ছেন, যে 100টা অব্দ মিলায় একটা শতাব্দী হচ্ছে। তাহলে এই যে পরপদকে বোঝানো বা অষ্টধাতু বলতে কি বোঝাচ্ছে? ধাতুকে বোঝাচ্ছে। ধাতুকে আমরা চিনি কি? ধাতুকে চিনি যে 8 ধরনের ধাতু সেখানে আছে। তাহলে এই যে পরপদের যে প্রাধান্য, এই প্রাধান্যতাকে কি বলা হচ্ছে? পূর্বপদের সংখ্যা, পরপদের প্রাধান্য, দ্বিগু সমাস। এগুলোর ব্যাসবাক্য করবেন কিভাবে? সমাহার বা সমষ্টি কথাটা যুক্ত করবেন। বলবেন শতাব্দী, শত অব্দের সমাহার, সপ্তাহ সপ্ত অহের সমাহার, পশুরি পাঁচ সারের সমাহার, বা পঞ্চ অষ্টধাতু অষ্টধাতুর সমাহার, পঞ্চনদ পঞ্চনদের সমাহার, পঞ্চবটি পঞ্চবটের সমাহার। এইভাবে এগুলোর ব্যাসবাক্য করতে হয়। ওকে, এবার দেখেন আমি এখানে বলছি কি পঞ্চবটি, পঞ্চনদ বললাম, দুইটা শব্দ বললাম আমি, এবং আরেকটা নতুন শব্দ আমি বলছি কি পঞ্চগড়। দেখেন একটা শব্দ বললাম পঞ্চগড়। দেখেন তো এই পঞ্চগড় বলতে আপনি কি পঞ্চ মানে 5, গড় মানে তো চেনেন, বোঝেন গড়। এখন পঞ্চগড় বলতে কি 5টা গড়কে বোঝাচ্ছে? গড়কে বোঝাচ্ছে গড়, একটা গড় দুইটা গড়, এভাবে পঞ্চগড় না। পঞ্চগড় বলতে বোঝায় কি একটা এলাকা, অঞ্চল, বাংলাদেশের একটা অঞ্চল পঞ্চগড়। দেখেন এই যে তৃতীয় কোনো কিছু বোঝানো, এই তৃতীয় কিছু বোঝানোটাই হচ্ছে কি সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস দেখেন এ জায়গাতে গড়কে বোঝায় না, যদি গড়কে বোঝাইতো তাহলে এটা কি সমাস হইতো? দ্বিগু সমাস হইতো। কারণ পঞ্চগড় বলতে আপনি একটা অঞ্চল বোঝেন, এলাকা বোঝেন, এলাকার নাম। বা একইভাবে যদি আমি আপনাদের বোঝাই চৌবাচ্চা, আচ্ছা চৌবাচ্চা মানে কি? দেখেন তো চৌ মানে চার, বাচ্চা মানে বাচ্চা। দেখেন তো চৌবাচ্চা মানে কি? চারটা বাচ্চা। আমাকে চারটা বাচ্চা এনে দিয়ে বললাম এই নেন চৌবাচ্চা, আপনি মানবেন? কখনোই না। চৌবাচ্চা কি? চৌবাচ্চা হচ্ছে একটা পাত্র বিশেষ, আধার, একটা আধার, একটা পাত্র, পাত্রকে বোঝাচ্ছে চৌবাচ্চা। এই যে চৌবাচ্চা কি? একটা পানি রাখার পাত্র বিশেষ, অর্থাৎ চারটা বাচ্চা না, যেহেতু চারটা বাচ্চাকে বোঝাচ্ছে না, সুতরাং এটা কি? সংখ্যাবাচক বহুব্রীহি। যখন পরপদকে বোঝাবে না তখন সেটা বহুব্রীহি হবে, সংখ্যাবাচক। যেমন আরেকটা শব্দ লিখছি আমি, 12 হাতি। দেখেন তো 12 হাতি, তাহলে 12 কি একটা সংখ্যা? দেখেন তো 12 হাতি মানে কি 12টা হাতি? না, 12 হাতি বলতে কি বোঝায়? সারি কত হাত? সারি 12 হাত, এজন্য সারিকে বলা হয় 12 হাতি। তাহলে এইটা হচ্ছে সারিকে বোঝায়, সুতরাং এইটা দ্বিগু সমাস না, এটা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। একইভাবে দেখেন আরেকটা শব্দ লিখছি আমি, চতুর্ভুজ। চতুর্ভুজ, তো চতুর্ভুজ কি? চতুর্ভুজ দেখেন তো চতুর মানে চার, ভুজ মানে বাহু। দেখেন আপনাকে আমি চারটা ভুজ এনে দিলাম, বাহু এনে দিলাম, বললাম এই নেন চতুর্ভুজ, আপনি মানবেন? কখনো মানবেন না। বলবেন কি চতুর্ভুজ মানে কি? তার চারটা বাহু আছে এবং সে একটা কাঠামো। এই যে একটা কাঠামো বোঝাচ্ছে, সুতরাং এইটা কিন্তু তখন আর দ্বিগু সমাস হবে না, সেটা হবে সংখ্যাবাচক বহুব্রীহি। যেমন দেখেন আরেকটা শব্দ আমি লিখছি চৌকাঠ। চৌকাঠ দেখেন তো চৌকাঠ মানে চারটা কাঠ এনে দিলাম, এনে দিয়ে বললাম এই নেন চৌকাঠ, আপনি মানবেন? না, আপনি মানবেন না। কারণ কি চৌকাঠ বলতে আপনি কি বোঝেন? আপনি বুঝেন চৌকাঠ হলো দরজার ফ্রেম, ফ্রেমকে বোঝায় চৌকাঠ। এটাই হচ্ছে পার্থক্য, এই জায়গাটাই পার্থক্য। যেমন আমি আরেকটা শব্দ বলছি কি, আমি বলছি 14 শিখ। 14 শিখ লক্ষ্য করেন, 14 শিখ মানে কি বোঝেন? 14 শিখ বলতে আমরা জেলখানা বুঝি, জেলখানা, জেলখানা। এখন 14 শিখ বলতে দেখেন তো আপনি কি 14টা শিখ বোঝেন? 14টা শিখ না, 14 শিখ বোঝেন না আপনি। 14 শিখ বলতে আপনি জেলখানা বোঝেন। তাহলে 14টা শিখ যখন বোঝাচ্ছে না তখন এটা দ্বিগু সমাস না। তারপর বলছে চৌচালা। চৌচালা, চৌচালা মানে কি? চারটা চালা বোঝায় না, চারটা চালা না। চৌচালা বলতে কি? ঘরকে বোঝায়, ঘর। তাহলে এই যে অন্য কিছু যখন বোঝাবে তখন সেটা কি হবে? তখন সেটা দ্বিগু সমাস হবে না, তখন সেটা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস হবে। আর যখন সমষ্টি বুঝাবে, ওই পদটাকে বুঝাবে, তখন সেটা হবে দ্বিগু সমাস। তো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।